50% ডিসকাউন্টে কিছু অ্যাপার্টমেন্ট বিক্রি হবে, 50%। মুরাদপুরের আশেপাশে মোড়ে 4টি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে 50% ডিসকাউন্টে। এখানে ৯,৫০০, ১০,০০০ টাকা চলে পার স্কোয়ার ফিট। আমরা আপনাকে দিব স্কোয়ার ফিট ৫,৭০০ করে একদম। ডবল লিফট আছে দেখেন, এই একটা লিফট, এই একটা লিফট, ডবল লিফট আছে। আপনি খুবই সুন্দর এই অ্যাপার্টমেন্টগুলো একদম 50% ডিসকাউন্টে পাবেন। এবং আপনারা জমির ব্যবসা আমাদের সাথে করতে পারবেন। আমাদের চট্টগ্রামে 11টি অফিস রয়েছে। আপনি মিডিয়া হলেও আমাদের সাথে জমির ব্যবসা করতে পারবেন, আপনি জমির ব্যবসায়িক হলেও আমাদের সাথে জমির ব্যবসা করতে পারবেন। চট্টগ্রামে আমাদের 11টি অফিস, যে কোনো অফিসে চলে আসবেন জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি ক্রয় করার জন্য। আমি আপনাদেরকে অ্যাপার্টমেন্টগুলো দেখাচ্ছি। ধরেন আপনার অন্য ব্যবসার একটা অফিস আছে, আপনি ওখান থেকে একটা রুম ইউজ করে একটা রুমের মধ্যে আপনি চাইলে আমাদের সাথে পার্টনার হয়ে জমির ব্যবসা করতে পারবেন। তা আপনার কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা ব্যবসা করতে চান এখনও যোগাযোগ করেন। আমাদের অ্যাপার্টমেন্টগুলোর সাইজ হলো ১০৬০ স্কোয়ার ফিট। ১০৬০ স্কোয়ার ফিটের মধ্যে আপনি কি পাবেন? ১০৬০ স্কোয়ার ফিটের মধ্যে আপনি 3টে বেডরুম, 3টে ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং আলাদা আলাদা পাবেন। এবং আপনি যদি আরেকটু বড় নেন তাহলে ১১৬০ স্কোয়ার ফিট। ১১৬০ স্কোয়ার ফিটের মধ্যে সেম 3টি বেডরুম, ড্রয়িং ডাইনিং আলাদা আলাদা আপনি পাবেন, 3টি ওয়াশরুম। ১২৬০ স্কোয়ার ফিট সেম 3টি বেডরুম, ড্রয়িং ডাইনিং আলাদা আলাদা আপনি পাবেন, আলাদা আলাদা। ১৪৬০ স্কোয়ার ফিটের মধ্যে আপনি পাচ্ছেন 3টি বিশাল বিশাল বেডরুম, 4টা ওয়াশরুম, বিশাল ড্রয়িং রুম, বিশাল ডাইনিং স্পেস। আপনি চাইলে 4 বেডও করে নিতে পারবেন। এই অ্যাপার্টমেন্টগুলো আপনারা নিতে চাইলে এখনও যোগাযোগ করবেন, এখনও যোগাযোগ করবেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিবেন। যে কোনো মিডিয়া, বাংলাদেশের ৬৪ জেলাতে আমরা অফিস নেব, ৬৪ জেলা থেকে আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। RSC প্রপার্টির সাথে ব্যবসা করতে টাকার প্রয়োজন হয় না। শুধু আপনার আশেপাশে কেউ বিক্রি করলে আপনি আমাদেরকে সন্ধান দিবেন, আমরা আপনাকে সন্ধান দিব। এবং আপনার একটা অফিস রয়েছে অন্য ব্যবসার, ওখান থেকে একটা রুম আপনি RSC প্রপার্টির সাথে এগ্রিমেন্ট করে জমির ব্যবসা শুরু করে দেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে। বন্দরনগরী চট্টগ্রামে আমাদের ১১টি অফিস, যে কোনো অফিসে চলে আসবেন জমি কিনতে, জমি বিক্রি করতে, পার্টনারশিপে ব্যবসা করতে। এবং 50% ডিসকাউন্টে চট্টগ্রামের প্রাণকেন্দ্র মুরাদপুরের মধ্যে ৪টি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে, ৪টি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। কিনতে চাইলে এখনই যোগাযোগ করেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জমি, বিল্ডিং, মিল, ফ্যাক্টরি, খালি প্লট, অ্যাপার্টমেন্ট এখনই কিনতে পারবেন।
বন্দরনগরী চট্টগ্রামে আমাদের যে কোনো অফিসে চলে আসবেন। রেডিমেড লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে, 1 লক্ষের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে। রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করে আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। এক মাস থেকে এক বছর ভিতরে 2 গুণ, 3 গুণ, 4 গুণ, 5 গুণে ইনকাম হবে। বিনিয়োগ আপনার, গ্যারান্টি আমাদের, প্রফিট আপনার।